ঢালো। হায় হায় ভাই, নষ্ট হয়ে গেল তো ভাই।
ভাই নষ্টের দিন শেষ তো ভাই।
ভাই বিছানার উপরে কোক ঢেলে দিলেন।
বিছানার উপরে কোক, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট।
ভাই এখন এই যে বিছানার তোষক ল্যাব যা আছে সব শেষ।
সব শেষ হবে কেমনে ভাই?
কি কোন ভাই?
ভাই শেষ হওয়ার দিন শেষ ভাই। এই যে দেখেন কচু পাতায় পানি ধরে, কচু পাতায় কি পানি থাকে?
ওরে ভাই টলমল টলমল করতেছে, উপরে আসছে পানি। না ভাই, আরে বাপরে বাপ, চমৎকার জিনিস তো ভাই।
এই যে দেখেন পানি, এই যে দেখছেন, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে এখন আর মা বোনদের কষ্ট করতে হবে না। দেখেন বাচ্চারা যখন হিচু করে বা ঝোল পরে কফি পরে বিছানা কিন্তু নষ্ট হয়, আর কিন্তু হবে না। চমৎকার। ও রে ভাই রে ভাই, কোনটা রেখে একটা থেকে একটা।
কোনটা নিবেন? একটা থেকে একটা কালার ভেরিয়েন্স অনেকগুলো, ফুলের বাগান ভাই, যার যেটা লাগে।
আরে বাপরে বাপ, এই দেখি ফুলের বাগান ভাই, কি কি থাকবে?
এটার সাথে থাকছে দুইটা বালিশের কাভার, একটা কিং সাইড বেড, বিছানার চাদর।
বিছানা চাদর। ওরে চমৎকার, একবারে জ্যোতি বাড়বে ভাই চোখের।
যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরে বাপরে বাপ, এই দেখি সোনায় সোহাগা ভাই, একটা থেকে একটা দেখেন,
সোনাই সোহাগা ভাই, এটার রং কস কালার গ্যারান্টি থাকবে 10 বছর লিখিত, জমি কিনলেই দলিল।
লিখিত, জমি কিনলে দলিল। আরে বাপরে বাপ, দেখেন
এইটার সাথে আপনার রং কাশ কালার গ্যারান্টি থাকবে 10 বছরের, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
চমৎকার, দেখেন একটা থেকে একটা ভাই, নরম হবে তো?
নরম হবে, ধরলেই বুঝতে পারবেন, সফট ভাই। যেই জায়গায় ঘুম হয় আপনার 8 ঘন্টা, ওই জায়গায় ঘুমাবেন 10 ঘন্টা ভাই।
দাম কত?
দাম থাকবে পানির দামে মাত্র only wholesale rate মাত্র 1950 টাকা, 1950 টাকায়।
মাত্র only wholesale rate 1950 টাকায় কিন্তু চমৎকার এই ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু পেয়ে যাবেন আপনারা।